দীর্ঘদিন বিরতির পর আবারও গানের ভুবনে শুনব প্রিয় শিল্পীর গান মনে প্রাণে, এমনটাই বলছেন ভক্তরা। আর কথা বলছিলাম জনপ্রিয় গায়িকা সানিয়া সুলতানা লিজার প্রসঙ্গে। সম্প্রতি গতকাল 26শে মে দেখা গিয়েছে জনপ্রিয় এই গায়িকা লিজাকে বাংলা ভিশনে, অর্থাৎ টেলিভিশনের পর্দায় আবারও ফিরছেন এই গায়িকা। 2022 সালে প্রেম এবং বিয়ের প্রসঙ্গে গণমাধ্যমে এই লিজা তিনি বলেছিলেন, সব মানুষের জীবনে কারো না কারো সঙ্গে সম্পর্কে জড়ায়। আমি নতুন সম্পর্কে জড়িয়েছি, এতটুকুই বলতে পারি। আমাদের বিয়ের সব কিছু রেডি, এবছরই বিয়ে করব। তখন ছিল মূলত কোভিড-19-এর সময়। তখন থেকেই লিজা তিনি অনেকটাই নিখোঁজ হয়ে গিয়েছিল বললেই চলেন। অর্থাৎ স্টেজ এবং কোনো মঞ্চে আবার নতুন কোনো গানে আমরা দেখতে পাইনি এই গায়িকাকে। ভক্তরা রীতিমতো হতাশ, কোথায় আছেন সানিয়া সুলতানা লিজা? মূলত চুপিসারে বিয়ে করেছেন এই গায়িকা। তখন তিনি বলেছিলেন, করোনার প্রাদুর্ভাব কমলেই বিয়ের বিষয়টা ঘোষণা করব। শুধু বলি, সে গানের বাইরের জগতের মানুষ, অর্থাৎ তার স্বামীর প্রসঙ্গে তিনি বলেছিল সেটা আর কেউ নন, সবুজ খন্দকার। তবে পরিচয় তার সঙ্গে গানের সূত্রই। মূলত 2022 সালের নভেম্বরে প্রকাশ্য আসে গায়িকা লিজার বিয়ের এই নিউজটি। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী সবুজ খন্দকারকেই বিয়ে করেছিলেন গায়িকা লিজা। অনেকটা চুপিসারেই পরিবারের উপস্থিতিতে বিয়ে সেরে নিয়েছিলেন এই গায়িকা। বিয়ের নিউজ জানিয়ে তখন লিজা বলেছিল, 2015 সালের দিকে আমি গানের শো করতে যুক্তরাষ্ট্র যাই, তখনই তার সঙ্গে পরিচয়, এরপর বন্ধুত্ব। আর এই বিষয়টা মূলত 2022 সালে তিনি বলেছিলেন সে গানের বাইরের জগতের মানুষ। এরপর লিজা তিনি বলেছেন, পারিবারিকভাবে আমাদের রেজিস্ট্রি হয়েছে, এটি ছিল ঘরোয়া আয়োজন। আমরা ভেবেছিলাম দেশের অবস্থা, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং কোভিড-19 সব কিছুর অবস্থা একটু ভালো হলেই জাঁকজমকপূর্ণ আয়োজনে ভক্তদের জানিয়ে তাদের বিয়ের আয়োজনটা সম্পন্ন করবেন। তাছাড়া সবুজ দেশের বাইরে থাকে এমনটাই তখন বলেছিল। সব মিলিয়ে সবাইকে জানানোর একটি সুন্দর সময়ের অপেক্ষায় ছিলেন এই গায়িকা। তবে জেনেছি আমরা তাদের বিয়ের বিষয়টা যখন সন্তান পৃথিবীতে আসবে তখন। প্রসঙ্গত, 2008 সালে ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন লিজা। তারপর থেকে সঙ্গীতাঙ্গনে তিনি সরব ছিলেন। 2024 সালে শিল্পী লিজার কোল জুড়ে আসে কন্যা সন্তান। 18ই মার্চ বাংলাদেশ সময় বিকেল 4টায় নিউ ইয়র্কের একটি হাসপাতালে কন্যা সন্তান জন্ম দেন এই গায়িকা। গায়িকা তিনি সকলের কাছে তখন কন্যা সন্তানের জন্য দোয়া চেয়েছেন। সম্প্রতি গত 9 মে তিনি প্রিয় জন্মস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং দেশে ফিরেছেন। দেশে ফিরেই গত 26শে মে বাংলা ভিশনের টেলিভিশনের পর্দায় ওনাকে দেখা গিয়েছে। মূলত কিছু ফটো আপলোড করেছেন, ভক্তরা মুহূর্তের মধ্যেই লুফে নিয়েছেন।